ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি মূলত কথা বলবো আপনাদের প্রশ্নের ভিত্তিতে। আপনারা প্রশ্ন করেছেন যে অনেকে আছেন যে সমকামিতা বা এই ধরনের যে ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করেন, যেমন এই যে ভিডিওটি সেখানে কমেন্ট করা হয়েছে যে যেখানে বলা হয়েছে যে আমি যদি স্বপ্নে দেখি তাহলে আমি ছেলে, কিন্তু ছেলেদের কি আমি দেখি, তাহলে এর মানে কি, মনোবিজ্ঞানীরা আসলে কি বলে, সে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সো না, প্রথমত একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, স্বপ্ন যেটাকে আমরা ড্রিম বলি, এই ড্রিমটা হচ্ছে যে বলা হয় অবচেতন মনের কিছু ব্যাখ্যা, অবচেতন মনের কিছু বিশ্লেষণ এবং অবচেতন মনের কিছু আমাদের যে যে দান ধারণা, সেগুলো হচ্ছে যে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। এখন স্বপ্ন যখন আমরা দেখি অনেক কিছু থাকে যে আমরা বলি আমাদের কনসিয়াস মাইন্ড থাকে, আনকনসিয়াস মাইন্ড থাকে এবং সাবকনসিয়াস মাইন্ড থাকে। এখন এটাকে যদি বাংলা বলা হয় যে সচেতন মন, আমার সচেতন মনে কি করি, এই যেমন আমরা কথা বলছি, আমি কথা বলছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এটা আমার সচেতন মনে আমি বলছি, আপনার সচেতন মনে দেখছেন। কিছু কিছু আছে যেটা হলো অবচেতন মন, যেটা হলো আপনি হয়তো বা অতটা জানেন না, একদমই আপনার মাথার ভিতরেই নেই। আর এক্ষেত্রে কি হয় যে তখন এই অবচেতন মনের অনেক কিছুই আপনার ভিতরে হচ্ছে যে বিভিন্নভাবে হয়তোবা আপনার মনটাকে স্ট্রেস রাখছে, অ্যাংজাইটি রাখছে, কিন্তু আপনি বুঝতে পারেন না। এবং তখন কি হয়, এটি কোনো না কোনোভাবে আপনি কিছু কাজ করেন, সেখানে দেখেন যে আপনার মনে মনে আপনার অনেক রকমের কষ্ট বা বিভিন্ন রকমের খারাপ লাগা কিন্তু কাজ করে। এরপর যেটা হয় স্বপ্নের মাধ্যমে কি হয়, এই অবচেতন মনের যে ব্যাখ্যাগুলো, বিশ্লেষণগুলো, সেগুলো কিন্তু প্রকাশ পায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা প্রতিদিন যেই চিন্তাগুলো করি, হয়তোবা এমন হতে পারে আজকের একটা চিন্তা অথবা গতকালের চিন্তা, ইভেন এমন হতে পারে হয়তোবা আজকে থেকে বিশ বছর আগে কোনো একটা চিন্তা যেটা আমার অবচেতন মনে ছিল, সেটা কোনো না কোনোভাবে এই স্বপ্নের মাধ্যমে প্রকাশ পেয়েছে। এখন অনেকের ভিতরে যে বিষয়টা হয় যে স্বপ্নের মাধ্যমে যখন স্বপ্ন দোষ হয় বা নকচারাল যে ইমিশন যেটা হয়, এটাকে অনেক সময় কিন্তু অনেকে এটাকে ভুলভাবে ব্যাখ্যা করে, অনেকে ভয় পায় যে এটা আমার হয়েছে, তার মানে এটা তো আমার ইচ্ছাকৃতভাবে হয়নি, তার মানে এটা হয়তো বা আমার কোনো সমস্যা হবে। স্পেশালি বাংলাদেশের প্রেক্ষিতে আমরা দেখতে পাই যারা কিশোর এবং যুবক শ্রেণীর ভিতরে আছেন তারা কিন্তু এই ধরনের সমস্যার ভিতরে অনেক বেশি থাকেন। এখন স্বপ্ন ছেলে মানুষ দেখা কি স্বাভাবিক কিনা, বিষয়টা তো প্রশ্ন আসে। এখন তো অনেকে এই বিষয়টি বলে স্বপ্ন তো স্বপ্নই, আসলে স্বপ্ন যদি স্বপ্নই হয় তাহলে এটাকে আপনি কি বা কি জন্য এটাকে আরো এক্সাগারেট করছেন, আরো অব আরো বেশি বেশি এটাকে কালার করে দেখতে চাচ্ছেন। এর পিছনে তো কিছু কারণও আছে যার কারণে স্বপ্ন দেখে। যেমন সামাজিক এবং সাংস্কৃতিক একটা প্রভাব তো আছেই, আপনারা জানেন যে আমি স্বপ্নে দেখব কালচারাল ফ্যাক্টরগুলো কি, সংস্কৃতি কীভাবে মেনে নেয়, আমাকে ওটাই দেখতে হবে। আমি যদি স্বপ্নে দেখতে চাই বা স্বপ্নে দেখি আমার ভিন্ন সেক্সের প্রতি দেখব, তো এটা যখন আমার মাথায় থাকে এবং সেটা যদি হয় না, যখন হয় না, তখনই কিন্তু আপনারা বিভিন্ন রকমের স্ট্রেস বা অ্যাংজাইটিতে পড়ে যান।
অনেক সময় দেখা যায় যে ভিন্ন ধর্মের বিভিন্ন কৌতূহল আপনাদের কাজ করে। দেখেন, কিশোর এবং বা কৈশোর বয়সে হয় অথবা দেখা যায় যে তারা যখন একটু প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু স্বপ্নদোষটা কিন্তু হয়ে থাকে। এখন তখন কিন্তু তাদের যে এক্সপ্লোর করার যে জায়গাটি সেটা কিন্তু অনেক বেশি থাকে, তার বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করে। আপনারা ফ্রয়েডের নাম হয়তো বা শুনবেন, যিনি একজন সাইকোঅ্যানালিস্ট, তিনি কিন্তু বলেছেন যে আমরা জন্মগতভাবেই কিন্তু আমরা সমকামী, উভয়গামী এবং বিষমকামী। এখন সমস্যাটা কি হয়? সমস্যাটা হয় যখন এটা নিয়ে আমরা বিভিন্ন রকমের কনফিউজ থাকি, বিভিন্ন রকমের আমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকে, স্ট্রেস হয়, তখন কিন্তু এটা একটা মানসিক সমস্যা ধারণ করে। অনেক সময় দেখা যায় এই যে মানসিক চাপ বা উদ্বিগ্নতাই আমাদের হয়তো বা কোনো একটা জায়গাতে খারাপ রাখছে। অনেক সময় দেখা যায় যে কোনো নির্দিষ্ট যৌন প্রবণতাও কিন্তু আমরা এটাকে বোঝানোর চেষ্টা করি যে আমি স্বপ্নে এটা দেখেছি, তার মানে কি আমি কি আসলে ছেলে হয়েও কি আমি আসলে মেয়েদের মতো আচরণ করে ফেললাম কিনা, বা আমি মেয়ে কিনা। এখন মনোবৈজ্ঞানিক যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা কিন্তু আমরা প্রথমেই বলে দিয়েছি যে আমাদের কনসাস, আনকনসাস এবং সাবকনসাস মাইন্ডের যে ব্যাখ্যাগুলো থাকে অনেক সময় এটা আমাদের স্বপ্নের মাধ্যমে তৈরি হয় এবং সেই স্বপ্নটি হয়তোবা যে প্রতিফলিত হয়েছে আজকে রাতে, সেটা হয়তোবা আজকে রাতের কোনো ঘটনা না, এটা অনেক আগের কোনো ঘটনা যেটা আমার স্বপ্নের মাধ্যমে প্রকাশ পেয়েছে। আমি যদি এটা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকি, অনেক বেশি ভাবি, তখন কিন্তু এটা একটা আমার স্বাভাবিকভাবে আমার মানসিক যে অবস্থা সেটা কিন্তু ঠিক রাখবে না। সুতরাং এটা সিম্পল প্রক্রিয়া, এটা অবশ্যই আপনাকে ওরিয়েন্টেশন নির্দেশ করে না যে স্বপ্নে আপনি ছেলেদের দেখেছেন তার মানে হয়তোবা আপনার ভিতরে কোনো মেয়েলি ভাব আছে। সো এটা কখনোই ভাবা ঠিক না, এটা অনেক সময় কৌতূহল যে আমাদের মনটা সেখান থেকে কিন্তু হয়ে থাকে। সো আজকে এটা এখানে রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার কিছু জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।